প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর শিল্প মন্ত্রণালয়ের Bangladesh Standard and Testing Institute বা বিএসটিআই আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ দুই প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শিল্প মন্ত্রণালয়, Bangladesh Standard and Testing Institute বা বিএসটিআই সার্কুলারটি প্রকাশিত হয়েছে আটই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ। এই সার্কুলারটিতে সর্বমোট দশটি ক্যাটাগরিতে লোক নিয়োগ হবে। নিরাপত্তা প্রহরী বা চৌকিদার পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ হবে। অষ্টম শ্রেণী পাশ হলে এখন আবেদন করতে পারবেন। তবে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী বা পুলিশ বা আনসার বা অন্য কোনো নিরাপত্তা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। তারপর না হবে অফিস সহায়ক বা এমএলএসএস, এটি বিশতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট বিশ জন লোক নিয়োগ করা হবে। স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপরে হবে গাড়ি চালক, এটি ষোলতম গ্রেডের একটি পদ। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং মোটর গাড়ি চালনায় লাইসেন্স প্রাপ্ত হতে হবে এবং সেই সাথে তিন বছর একাধারে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাটালগার পদে একজন লোক নিয়োগ করা হবে, স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর ল্যাব সহকারী পদে সর্বমোট আটজন লোক নিয়োগ করা হবে। এটি ষোলতম গ্রেডের একটি পদ, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্পন্ন থাকতে হবে। সে সাথে মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যালে এক বছরের সার্টিফিকেটধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। পর ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ দেওয়া হবে সাতজন। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এর সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তারপর কম্পিউটার মুদ্রাক্ষরিক বা টাইপিস্ট পদে একজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস থাকতে হবে। সে সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে সর্বমোট ছয়জন লোক নিয়োগ হবে। একটু এইচএসসি পাস হতে হবে এবং সে সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ইউডিসি কাম ক্যাশিয়ার এ পদে একজন লোক নিয়োগ করা হবে। স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপরে হবে কম্পিউটার অপারেটর, এ পদে সর্বমোট দুজন লোক নিয়োগ করা হবে। এটি তেরোতম গ্রেডের একটি পদ। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স এক এক দুই হাজার ছাব্বিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
অনলাইনে আবেদন করার জন্য এখানে একটি লিঙ্ক দেওয়া আছে B S T I dot com dot B D. এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম সাবমিট করতে হবে। আবেদন শুরু হয়েছে পনেরো এক দুই হাজার ছাব্বিশ তারিখ এবং আবেদন শেষ সময় পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে থাকতে হবে। সেই সাথে ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবির মধ্যে লাগবে। এখানে এক থেকে আট নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত বারো টাকা। নয় থেকে দশ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা, যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরি সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন জানতে পারবেন।